আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী হতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের দেখো ইংলিশ প্রশ্নপত্র, এই প্রশ্নটা কিন্তু বেশ কয়েকটা স্কুলে আসছিল, অর্থাৎ এই একই প্রশ্নপত্র বাংলাদেশের অনেকগুলো স্কুলে আসছিল, যার কারণে কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা তোমরা যদি সম্পূর্ণ ফোকাস করো তাহলে হচ্ছে কমন পাইতে পারো এবং হচ্ছে এটা থেকে তোমরা অনেকগুলা হচ্ছে ধারণা পেতে পারো। তো আমি এটাকে অনেকগুলা কোশ্চেন পাওয়ার পরে আমি এটাকে ইম্পর্টেন্ট মনে করতেছি, কারণ এটা বাংলাদেশের অনেকগুলা স্কুলে আসছিল, একই সাথে টিচারও এটা হচ্ছে প্রোভাইড করছিল, যার কারণে আমি এটাকে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে সাজেস্ট করতেছি। চলো আমরা হচ্ছে এই কোশ্চেনে সম্পূর্ণ একবার রিভিউটা দেখে নিই। অ্যানুয়াল এক্সাম দুই হাজার চব্বিশ class nine subject English reading part তোমাদের হচ্ছে পঁয়ত্রিশ মার্ক থাকতেছে। এক নম্বরে তোমাদের এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, তোমরা যদি একটু লক্ষ্য করো এটা হচ্ছে তোমরা পড়ে নিও, ঠিক আছে। এই প্যাসেজটা তোমরা একটু পড়ে নিও, যেহেতু এটা হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট প্যাসেজ এবং এখান থেকে কিন্তু অনেকগুলো স্কুলে কিন্তু যেহেতু এই একই কোশ্চেনটা আসছিল। তো প্রথমে দেখো এবার হচ্ছে এ বি সি ডি, তোমরা ভিডিওটাকে স্ক্রল করবা, স্ক্রল করে এই যে সম্পূর্ণ যে প্রশ্নটা, এই প্রশ্নটা পড়ে অ্যান্সারগুলো দেখে নিও। এখানে কিন্তু অ্যান্সারগুলো দিয়ে দেওয়া রয়েছে। যেহেতু হচ্ছে এটা সম্পূর্ণ বলে দিলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অর্থাৎ অডিয়েন্স ডিপেন্ডেন্ট একটু কমে যাবে, যার কারণে আমরা ভিডিওটাকে একটু শর্ট করার জন্য হচ্ছে তোমরা স্কিপ করে দেখে নিও। তারপরে দেখো বি নাম্বারে দেখো writing answer to the following question, এখানে বেশ কয়েকটা কোশ্চেন দেওয়া রয়েছে, এই কোশ্চেনগুলো তোমাদের এই প্যাসেজ থেকে হচ্ছে অ্যান্সার করতে হবে। তো এখানে পাঁচটা মূলত কোশ্চেন দেওয়া রয়েছে, তোমরা এই পাঁচটা কোশ্চেনকে ভিডিওটাকে স্ক্রল করে হচ্ছে দেখে নিও। এরপরে আমরা যদি ভিডিওর এরপর যদি আমরা যদি অপর এক কোশ্চেনের প্রান্ত যদি দেখি, দেখো সি নাম্বার হচ্ছে তোমাদের ক্লোন এ ক্লোন বি থাকতেছে, তোমরা এটা একটু দেখে নিও। তারপর হচ্ছে একটা এখানে প্যাসেজ থাকতেছে, এরপরে থাকতেছে তোমাদের দেখো তিন নাম্বারে আরেকটা প্যাসেজ, তোমরা এগুলা হচ্ছে দেখে নিয়ে সম্পূর্ণ হচ্ছে এই প্যাসেজের ওপর হচ্ছে তোমাদেরকে হচ্ছে এই বক্সটা হচ্ছে পূরণ করতে হবে। এরপর এরপর হচ্ছে তোমাদের পার্ট বি, পার্ট বিতে তোমাদের একটা হচ্ছে গল্প থাকবে, অর্থাৎ এখানে একটা কবিতা থাকবে, এই কবিতাগুলো এখানে অ্যান্সার করতে হবে। এরপর তোমাদের হচ্ছে রাইটিং পার্ট সি, তো এই রাইটিং পার্টে তোমাদের হচ্ছে পঁয়ত্রিশ মার্ক থাকবে। এই রাইটিং পার্টে দেখো এখানে কি বলা রয়েছে, এটা কিন্তু অনেকগুলো স্কুলে আসলো, তোমরা যদি একটু লক্ষ্য করো এটা কিন্তু অনেকগুলো স্কুলে আসছিল, তোমরা ভিডিওটাকে একটু স্কিপ করে হচ্ছে সবগুলো হচ্ছে দেখে নিও। এরপর যদি আমরা কোশ্চেনে আরেক অপর প্রান্তে যদি স্ক্রল করে দেখে নিই, তোমরা সবগুলো এরকমভাবে কিন্তু তোমাদের প্রতিটা পরীক্ষা কিন্তু দেওয়া দিয়ে দেওয়া হবে, তোমরা চাইলে সেগুলো সম্পূর্ণ দেখে নিতে পারো।